যদি কেউ বলে যে আজমাইনের শার্টের কোয়ালিটি খারাপ, এ সত্যি এর নিশ্চয়ই কোনো চাকরি বাকরি চাইছিল, দেয় না এই জন্য। কারণ আমি ভাই নিজে এখানকার শার্ট পরি, আমার শালার বিয়েতে আমি তার শেরওয়ানি পরছি, আমি বিভিন্ন অনুষ্ঠানে পরছি। আজমাইনের কাছে আমার প্রত্যাশা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান যেমন এখন দিতেছে, তার মানে ওরা চাইলেই অন্য সময়ও একটা পণ্যের দাম অর্ধেক রাখতে পারে, যেহেতু এখন পারতেছে। সো আগামীতে পণ্যের দাম আমার এখনও তো কম আছে, অন্য দশটা ব্র্যান্ডের চেয়ে কম, কিন্তু আমি চাই আরও কমাক। ওরা দেখায় দিক যে এক টাকা লাভ করেও একটা পণ্য বেচা যায়, এক কোটি শার্ট বিক্রি হবে, লাভ তার বেশি হবে, এক কোটি হবে। Sorry
কোয়ালিটিটা
না
but to
কোয়ালিটিটা ধরে রাখবে, কোয়ালিটিটা।
না না না, এটা এটা তো of course.
buy one get one দেওয়া মানে কিন্তু হিসাব এটাই যে তার মানে তুমি চাইলে আমার জামার দাম অর্ধেক রাখতে পারো, এখন দিচ্ছ পরে দাও। কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নেই, আজমাইনের ব্ল্যাকের কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নেই। যদি কেউ বলে যে আজমাইনের শার্টের কোয়ালিটি খারাপ, এ শত্রু, এর নিশ্চয়ই কোনো চাকরি বাকরি চাইছিল, দেয় না এই জন্য। কারণ আমি ভাই নিজে এখানকার শার্ট পরি, আমার শালার বিয়েতে আমি তার শেরওয়ানি পরছি, আমি বিভিন্ন অনুষ্ঠানে পরছি, আমি রেগুলার তার এখান থেকে নিজের টাকা দিয়ে কিনা প্রোডাক্ট কিনি, অ্যান্ড I feel good. এদের এদের কোয়ালিটি ভালো।